নমস্কার দর্শক বন্ধুরা, Motivational Srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল, রামচন্দ্রের এই বংশধর মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধে লড়াই করেছিলেন পাণ্ডবদের বিরুদ্ধে। চেনেন তাকে? মহাভারতের যুদ্ধ শুধু কৌরব ও পাণ্ডবদের মধ্যের যুদ্ধ ছিল না। এই যুদ্ধ ছিল ধর্ম ও অধর্মের যুদ্ধ। অসংখ্য যোদ্ধা এই মহাযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তাঁদেরই একজন ছিলেন শ্রীরামচন্দ্রের বংশধর। আজ তাকে চিনে নেব আমরা। কৌরবদের পক্ষ নিয়ে পাণ্ডবদের বিরুদ্ধে কুরুক্ষেত্রের যুদ্ধে লড়াই করেছিলেন রামের বংশধর বীরহাদবল। বলা হয়ে থাকে যে কুরুক্ষেত্রের যুদ্ধই হল প্রথম বিশ্বযুদ্ধ, কারণ শুধু কৌরব ও পাণ্ডবরা নন, ভারত ও ভারতের বাইরেও বিভিন্ন দেশ থেকে রাজারা এই যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। কোনো কোনো রাজা যেমন পাণ্ডবদের হয়ে লড়াই করেছিলেন, তেমনি কোনো কোনো রাজা যুদ্ধ করেন কৌরবদের পক্ষ নিয়ে। শ্রীকৃষ্ণ নিজে এই মহাযুদ্ধে অস্ত্র ধারণ করেননি, তবে পরোক্ষভাবে পাণ্ডবদের পাশেই তিনি ছিলেন। কারণ দুর্যোধনরা প্রথম থেকে অন্যায় করেছিলেন যুধিষ্ঠিরদের প্রতি। কুরুক্ষেত্রের যুদ্ধে অংশ নেন রামচন্দ্রের বংশধর। কুরুক্ষেত্রের যুদ্ধে যেসব রাজা কৌরবদের পক্ষ নিয়েছিলেন, তাদের মধ্যে অন্যতম হলেন বীরহাদবল। মনে করা হয় তিনি ছিলেন শ্রীরামচন্দ্রের বংশধর। রামচন্দ্রের ইক্ষ্বাকু বংশের শেষ রাজা ছিলেন বীরহাদবল। তিনি ছিলেন কোসালা বংশের শাসক। তাঁর বাবা ছিলেন বিশ্রুতাভান্তা। রামের ছেলে কুশের বংশধর ছিলেন বীরহাদবল। রামের পরে পনেরোতম রাজা ছিলেন তিনি। রামের পর মোটামুটি একত্রিশ বত্রিশ প্রজন্ম পরে বীরহাদবল আসেন। কৌরবদের হয়ে লড়াই করেন বীরহাদবল। শ্রীরামচন্দ্র, যাকে স্বয়ং বিষ্ণুর অবতার হিসেবে মনে করা হয়, তাঁর বংশধর হয়ে কিভাবে বীরহাদবল কৌরবদের পক্ষ নিলেন তা অনেককেই আশ্চর্য করে। প্রচলিত কাহিনী অনুসারে রাজসূয় যজ্ঞের সময় ভীমের সঙ্গে যুদ্ধে তিনি পরাজিত হয়েছিলেন। সেই হারের কারণে অনেক রাজাদের সামনে তাকে অপমান সহ্য করতে হয়। সেই কারণে কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর আগে যখন ধৃতরাষ্ট্র তাকে চিঠি পাঠিয়ে কৌরবদের পক্ষ নেওয়ার জন্য আহ্বান জানান, তিনি সম্মত হন। যুদ্ধের তেরোতম দিনে চক্রব্যূহের ভেতরে অভিমন্যুর তীরের আঘাতে মৃত্যু হয় শ্রীরামচন্দ্রের ইক্ষ্বাকু বংশের শেষ রাজা বীরহাদবলের। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।